ধন্যবাদ আপনাদের সকল দর্শককে। এখানে আপনারা সবাই আজকে আমাদেরকে সহযোগিতা করেছেন বলে এত সুন্দর অনুষ্ঠানের আয়োজন করতে আমরা পেরেছি। সবাই আপাকে আপনারা শুভেচ্ছা জানাবেন এবং ছবি উঠাবেন যেভাবে আমি কিছু যেভাবে সবার পক্ষ থেকে আমি সবার আমি সবাইকে সবার প্রতি কৃতজ্ঞ আপনাদেরকে, প্লিজ ধন্যবাদ আপনাদের।
জানাবার ভাষা আমার নেই এখানে আজকে। তো আমি যেটা চাইছিলাম, আমি একটা গান গাইতে চাইছিলাম, তবে সে গানটা গাইতে হলে আপনাদের দয়া করে সবাইকে দাঁড়াতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই জাতীয় সঙ্গীতটা গাওয়ার জন্য আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি।
কবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মরণে বিদগ্ধ জন এখানে গান করেছেন, আর সর্বশ্রেষ্ঠ গায়ক যিনি আছেন এখানে, ওনার গান শুনবো, কোনো বক্তব্য নাই।
এরকম একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য আমি বাবু সহ যারা আছে সবাইকে ধন্যবাদ জানাই। আজকের দিনে এই সময় এই অনুষ্ঠান অত্যন্ত সময় উপযোগী, এই জন্য আয়োজকদের ধন্যবাদ জানাই।
পিনাকি, হ্যাঁ পিনাকি তালুকদার, পিনাকি তালুকদার আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনাকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আরেকজন আয়োজক আমাদের পঙ্কজ তালুকদার, পঙ্কজ তালুকদারকে অনুষ্ঠানের আয়োজক আয়োজক আমাদের বড় ভাই জনাব মিনাজ আহমেদ ভাইয়া প্লিজ আসেন, এবং ভাবিকেও আমরা, ভাবি আমাদেরকে চাচু বানাইয়া সব জিনিস স্বীকার করতেই হবে, সেটা হচ্ছে আমরা একটু ধৈর্য ধারণ করে বসে থাকতে হবে গুণীজনকে সম্মানিত করার জন্য জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, সেটা হচ্ছে স্বপ্নিল সজীব, স্বপ্নিল সজীব এবং রেশমি।
ধৈর্য সহকারে থাকার জন্য। সবচেয়ে বড় কথা, আমরা পঁচিশে বৈশাখী এই নিউ ইয়র্কে আমরা রবীন্দ্র জয়ন্তী করেছি। এইটা সবাই যে আপনারা এসেছেন, আমরা মনে করি কমিউনিটি বড় হয়েছে, আমরা এভাবেই করব। রবীন্দ্র জয়ন্তীর দিনই রবীন্দ্র জয়ন্তী, পয়লা বৈশাখীর দিনই পয়লা বৈশাখ। কোনো কথা বলবো না। পৃষ্ঠপোষক আমাদের একমাত্র ছিলেন নুরুল আমিন বাবু, তার সহযোগিতায় আমরা কাজটা করতে পেরেছি এবং আগামীতেও করব। বিগত দিনেও অনেক প্রোগ্রাম আমরা করেছি। এখন আমাদের প্রিয় দিদিকে আমরা উত্তরীয় পরিয়ে নেমে যাচ্ছি।
রবীন্দ্রসঙ্গীতের শাশ্বত অলকানন্দা বলা হয়। তার পরিচয় তিনি নিজেই। তিনি এত পদকে, এত মানুষের ভালোবাসায় আসলে সিক্ত হয়েছেন, তার নতুন করে পরিচয় করবার কিছু নেই। কিন্তু আমাদের সবার গুরু ডক্টর রেজওয়ানা চৌধুরী বন্যাকে সজোর করতালে আমরা মঞ্চে ডাকি।
বসন্তকে কিভাবে দেখেছেন আমরা তারই কবিতায় শুনব। আবৃত্তি শিল্পী।
সাহিত্য ভাবনার মধ্যে আমাদের শিশুদের প্রতি রবীন্দ্রনাথ শিশুদের আকাঙ্ক্ষা, শিশুদের জন্য ভালোবাসা, তার সাহিত্য কর্মে অনেকগুলো অবদান রেখেছেন। আমরা এবারে নৃত্যাংশে যাব। পারসা ইভানা এবং রাসেল আহমেদের ফিউশন ড্যান্স।
কিছু বলার থাকে স্রষ্টার কাছে। আমারও বিচার তুমি করো তব আপন করে, আমারও বিচার তুমি করো তব আপন করে, আমারও বিচার তুমি করো। দিনের কর্ম আনিনু তোমার বিচার ঘরে, আমার বিচার তুমি করো তব আপন করে, আমার বিচার তুমি করো। যদি পূজা করি মিছা দেবতা, শিরে ধরি যদি মিথ্যাচার, যদি পূজা করি মিছা দেবতা, শিরে ধরি যদি মিথ্যাচার, যদি পাপ মনে করি অবিচার, কাহার করে আমার বিচার তুমি করো তব আপন করে, আমার বিচার তুমি করো। লোভে যদি কারে দিয়ে থাকি দুঃখ, ভয়ে হয়ে থাকি ধর্ম বিমুখ, পরের পেয়ে থাকি সুখ অনেক। তুমি যে জীবন।